রোহিঙ্গা ক্যাম্পগুলো ঘিরে আরসার তৎপরতা নিষ্ক্রিয় করতে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে র‌্যাব। স্থানীয় থানা ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সাথে নিয়ে যৌথ অভিযানের প্রস্তুতি রয়েছে। শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে এই কথা জানান সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। এ সময় নড়াইলের সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শিকদার মোস্তফা কামাল হত্যাকাণ্ডের প্রধান আসামি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান তিনি। আরাফাত ইসলাম বলেন, এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই পরিকল্পিতভাবে হত্যা করা হয় মোস্তফা কামালকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতার কথা গ্রেফতারকৃতরা স্বীকার করেছে বলেও জানান তিনি।
আরসার সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময়ে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বিভিন্ন ধরনের অপহরণ, হত্যাসহ লুণ্ঠন এবং অন্যান্য অপরাধের সাথে জড়িত। আরসার এই এই ধরনের তৎপরতাকে নিষ্ক্রিয় করার জন্য আমরা স্থানীয় যে থানা এবং অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে তাদের সাথে নিবিড় যোগাযোগ রাখছি।